পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান গারে হেরা ইসলামিক কিন্ডারগার্টেন, জয় বাংলা বাজার, বাসার মেম্বারের বিল্ডিং, দ্বিতীয় তলা, নগরকান্দা, ফরিদপুর। গারে হেরা ইসলামিক কিন্ডারগার্টেনে নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বালক বালিকা শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে। মনে রাখবেন, রমজান থেকে মহিলা মাদ্রাসায় ভর্তি কার্যক্রম চলবে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গারে হেরা ইসলামিক কিন্ডারগার্টেনে, জয় বাংলা বাজার, বাসার মেম্বারের বিল্ডিং, দ্বিতীয় তলা, নগরকান্দা, ফরিদপুর। প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুল বাকি, সভাপতি ইমাম ওলামা তলাবা কল্যাণ পরিষদ, চর যশোরদি ইউনিয়ন। গারে হেরা ইসলামিক কিন্ডারগার্টেন আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়, হাতের লেখা সুন্দর করার প্রতি গুরুত্ব প্রদান, আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজি পৃথক পৃথক ক্লাস, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার মূল্যায়ন। গারে হেরা ইসলামিক কিন্ডারগার্টেন কোরআন, হাদিস ও জরুরি মাসালা মাসাইল পাঠদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গারে হেরা ইসলামিক কিন্ডারগার্টেনে, জয় বাংলা বাজার, বাসার মেম্বারের বিল্ডিং, দ্বিতীয় তলা, নগরকান্দা, ফরিদপুর।
ইসলাম প্রিয় মাহফিল।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালনায় মাওলানা মাহবুবুর রহমান, মোবাইল 01753303191 এই নম্বরে। আপনার সন্তান আমাদের কাছে আমানত, আমানতের খেয়ানত হবে না ইনশাআল্লাহ।